Morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো তেরো তারিখ, আর রান্নাঘর দেখে বুঝতে পারছো এবাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি। কালকে রাতে তো এসেছি, আসার পরে এই রান্নাঘরটা শাফলিং করা হয়নি, মানে এদিক থেকে এদিকে জিনিসপত্র নেওয়ার কথা ছিল সেটা করা হয়নি, তো সেটাই করছি আজকে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমার কিচেনটা এখন ঠিক এই রকম দেখাচ্ছে, পুরো এইদিকে এরকম হয়ে রয়েছে। তার রিজন হলো একটাই, এই চিমনিটা আমি এতদিন অবধি ইউজ করতে পারিনি because of আমার কাছে ইন্ডাকশনের জন্য একটা এক্সটেনশন বোর্ড ছিল না। এখানে ছিল লাইনটা, আর এখানে আমার ইন্ডাকশনটা, ইন্ডাকশন ছাড়া আমার রান্না হয় না, তাই চিমনিটা আমি ইউজ করতে পারতাম না। তো আগের দিন মাকে দিয়ে একটা এক্সটেনশন বোর্ড আনিয়েছি, আর সেই এই যে এক্সটেনশন বোর্ডের লাইন করে এখান থেকে এখানে সেট করে দিয়েছি। এখন এই জায়গাটা পুরোপুরিভাবে গুছিয়ে নেব। এগুলো করে আমাকে বেরোতে হবে বিকাশ ভবনের জন্য। আজকে আমি আর মা দুজনেই যাব বিকাশ ভবনে। একা একা যাব তো মাও বাড়িতে বসেছিল, আমি বললাম যে তাহলে চলো আমার সাথে, তোমারও ঘোরা হয়ে হয়ে যাবে, আমার কাজও হয়ে যাবে। তো আমরা এখান থেকে একটাই বেরোবো ঠিক করেছি। ওখানে আমাদেরকে দশটা থেকে পাঁচটার মধ্যে যেতে বলেছে। তো এখান থেকে তো যেতে বেশিক্ষণ সময় লাগে না। আমি রান্নাঘরটা পুরোপুরিভাবে রেডি করে দেন আমি স্নানটা করবো, পুজোটা দেবো, দিয়ে খেয়ে দিয়ে বেরোবো। এখানে চিমনিটা আমি চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার একটাই কারণ, অনেক দিন হয়ে গেছে চিমনিটা চালানো হয় না। নতুন এনেছি সেদিন থেকে শুরু করে ওই যখন সেট করে দিয়ে গেছে তখন চালিয়েছি, আর তারপর একটুও চালানো হয়নি। আগের দিন জাস্ট চালিয়ে আমি একটু দেখেছি যে ঠিকঠাক আছে কিনা, তাই এখন একটু চালিয়ে দিয়েছি। আমি জায়গাটা গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে এটা সব সেট করে দেয়, দেন আমি স্নানে যাব। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরটা কীরকমভাবে গুছিয়েছি সেটা তোমাদেরকে দেখাই, কারণ স্নান করতে যাওয়ার আগে তোমাদের সাথে রান্নাঘরটা কীভাবে গুছিয়ে পুরো সেট করে দিয়েছি সেটা শেয়ার করা হয়নি, সেটা শেয়ার করব। এখন যাব ছাদে, জামা কাপড়গুলো মেলবো আমি আর অনিমেষ, দেন আমি খাবো, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। রান্নাঘরটা ঠিক এরকম দেখাচ্ছে, একদম সব জট ডাউন করে দিয়েছি। আর এখন মনে হচ্ছে রান্নাঘরে অনেকটা জায়গা বেরিয়েছে। এখানে ইন্ডাকশনটা রেখে দিয়েছি, এখানে সব মশলা যেগুলো রাখে সেগুলো, কিছুটা মশলা ওদিকে রেখেছে, ওদিকে জলের বোতল, এক্সটেনশন বোর্ড, আমার ইলে এইটা হলো ফ্লাক্স, আর এখানে আমি যে চায়ের জন্য রাখি কেটেল টাইপের সেটা রয়েছে। এদিকে আমার ইলেকট্রিক কেটেল আর মিক্সার, এখানে আমার বাসনপত্র যা লাগে সেগুলো, আর এই নিচটাতে কাপ যাবতীয় যা যা দরকার হয়। এখানে আমার ইলেকট্রিকের যেই জিনিসগুলো রয়েছে সেখানে কিছুটা এখানে রয়েছে, ডাস্টবিনটা এখানে, আর এই পুরোটা গোছানো হয়ে গেছে। আর রান্নাঘরটা এখন মনে হচ্ছে হ্যাঁ প্রপার রান্নাঘর লাগছে, কারণ নইলে এটা বন্ধ থাকতো। আর এটা আমার তো মানে টেনশন হচ্ছিলো এটা আদপেও চলবে কি না, এতদিন ধরে বন্ধ রয়েছে কি হবে কি না। যাই হোক পুরোপুরি গোছানো হয়ে গেছে। এখন ওপরে যাই, মা অলরেডি দু তিনবার ডাকা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলি, খেয়ে দে, দেন কথা হবে। দুটো কুড়ি বাজে আর আমি রেডি হয়ে গেছি, এখন ওপরে যাচ্ছি, আমার সাথে মা যাবে। তো দেখি মার কত দূর হয়েছে, বাট আমার কানেরটা মনে হচ্ছে ওভার, কীরকম যেন এদিকে ওদিকে উঠে রয়েছে শিঙের মতো।
কানেরটা চেঞ্জ করে যেতে হবে। মা নিচে রেডি হচ্ছে, আমি আসলাম নিচে জুতোটা পরতে, কারণ জুতোটা তো আমাকে পরতে হবে। তাই কানেরটা আমার ভালো লাগছে না, আমি যেভাবেই পরছি না কেন কানেরটা কেমন যেন ওভার লাগছে। কানেরটা আমি খুলেই যাব। মা আসুক তারপর বেরোবো। দুটো চৌত্রিশ বাজে, আমি বেরোলাম। মা পেছনে গেটে তালা দিয়ে আসছে, আমি গিয়ে আগে টিকিটটা কাটি। ট্রেনটা তো দেখালো বারাসাতে রয়েছে, বেশিক্ষণ লাগবে না আসতে। দেখি এটা না পেলে পরেরটা ধরবো। এই কুড়ি বাজে, আমাদের প্রজেক্ট নেওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি সিটি সেন্টার ওয়ান। অনেকদিন পরে এসেছি, মায়েরও যাওয়া হয়নি, যাই একটু ঘুরে আসি, ঘুরে তারপর বাড়িতে যাব।
বিকাশ ভবনে যেহেতু কাজ তাড়াতাড়ি সারা হয়ে গেছিলো, তাই মাকে নিয়ে চলে এসেছিলাম সিটি সেন্টারে। মা এর আগে কোনোদিনও সিটি সেন্টারে আসেনি, তো তাই মাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ক্রিসমাস যেহেতু ছিল তার জন্য এই ক্রিসমাস ট্রিটা রাখা ছিল। বিকেলবেলার দিকে জ্বালিয়েছিল, আমরা যখন পৌঁছেছি তখন এটাকে জ্বালায়নি, বাট রাত্রেবেলা যখন আমরা ব্যাক করছিলাম তখন এটা জ্বালিয়েছিল। আর এত সুন্দর লাগছিল। আর মাকেই দেখো, মা কতটা খুশি। এদিকে একটু ঘোরাঘুরি করে কেএফসি থেকে একটু খাবার দাবার খেয়ে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম ট্রেন ধরার জন্য, কারণ মা ভিড় ট্রেনে উঠতে পারে না, তো আমাদের মাতৃভূমিটা ধরার ছিল এই কারণে। এই ছিল আজকে আমাদের ছোট্ট ঘোরাঘুরি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
সাতটা চল্লিশ বাজে আর আমরা এই বাড়িতে ঢুকলাম। এখন অনিমেষকে একটু চা করে দেবো। আর আমরা কেএফসিতে গেছিলাম, কেএফসি থেকে ওর জন্য আর বাবার জন্য চিকেন পপকর্ন নিয়ে এসেছি। তো সেই চিকেন পপকর্নটা গরম করে দেবো, তারপর দিন আমি ফ্রেশ হব। পৌনে দশটা বাজে, আমি একটু বসে ভিডিওটা এডিট করছিলাম। রান্নাঘরে যা বাসন টাসন ছিল একেবারে গুছিয়ে টুছিয়ে মানে মেজে গুছিয়ে ধুয়ে রেখে এসেছি। এই যে বাসনগুলো রয়েছে এগুলো অনিমেষ মেজে দেবে কাজ করে উঠে। আর সেরকম কোনো কাজ নেই। আমি এখন ওপরে যাব, মা খাবার দাবার করছে, হয়তো আমি একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এসে শোবো। কালকে সকালবেলা উঠতে হবে, একটা কাজ আছে, সেই কাজটা নিয়ে বসবো, দেন তারপরে আমার নিজের যা কাজ আছে সেগুলো করব। আর আর একদিনই বাকি আছে, কালকে পৌষ সংক্রান্তি, মার তো পিঠে করার কথা আছে, জানি না কি করবে। আমি কালকে একটুখানি মালপোয়া করবো। পাটিসাপটা যদি নারকেল এনে দেয় বা খোয়া ক্ষীর বা একটু মাখা সন্দেশ এনে দেয়, তাহলে আমি একটু পাটিসাপটা করে দেবো। নইলে যে গোলাটা রয়েছে লাস্ট যে পাটিসাপটা করেছিলাম সেই গোলাটা দিয়েই একটু ওই ওই গোলাটার ভেতরে একটু ময়দা, চালে চালে গুঁড়ো না, ময়দা চিনি মিষ্টি টিষ্টি দিয়ে মালপোয়া করে দেবো। আর কাল আর একটা দিন বাকি আছে বেনারস যাওয়ার জন্য, আমার এখনও পর্যন্ত ব্যাগ গোছানো হয়নি। তো কালকের কাজটা সেরে তারপর ব্যাগটা গোছাতে বসবো। এটাই হলো আমার পুরোপুরিভাবে রয়েছে আপাতত। কি করব, কতদূর হবে জানি না। এখন আমি ওপরে যাই, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে, খাবো দাবো, তারপর এসে শোবো। সারাদিন আজ শুইনি, আমার মাথাটা যন্ত্রণা করছে।